হ্যালো বন্ধুরা, welcome to my channel. Please like, comment, share, subscribe please my channel. তোমরা সবাই কেমন আছো বলো। আর এই দেখো আমি বেরোচ্ছিলাম একটু কেনাকাটা করতে সন্ধ্যার সময়, চলো একটি ভিডিও বানিয়ে নিই। আমি বেরিয়ে পড়েছিলাম মার্কেটে, আমাদের পাশেই মার্কেট আছে, সেটা হচ্ছে দমদম, কলকাতা দমদম গোরাবাজার। তো সেখানটায় কেনাকাটা করতে গেছিলাম। ফার্স্টে এসেছি বাচ্চাদের মোজা এবং হ্যান্ড সক্সের জন্য, আমাদের ছোট্ট পুচকিটার জন্য কিনলাম, আর আমার বরের জন্য একটা হাত মোজা কিনলাম, ওর গাড়ি চালানোর জন্য সুবিধা হবে। আর এই প্যান্টগুলো দেখছিলাম, মোটামুটি ভালো না খারাপও না। তো ওই দেখো যাব ওই দিকটায় যাব কেনাকাটা বলতে জুতো কিনবো আজকে। আমি জুতো কেনার জন্য স্পেশালি বেরিয়েছি। আমার জুতোগুলো সব ছিঁড়ে গেছে, দুটো দুটোই ছিঁড়ে গেছে, স্টকে জুতো কোনো ছিল না, তো তাই জন্য বেরিয়ে পড়েছি। এদিকে তো কেনাকাটা হয়ে গেল মোজাগুলো, আর ঘুরে ঘুরে দেখছিলাম আর কোথায় কী আছে, অনেক কিছু আছে, লোভ লাগছিলো কিনতে, বাট কেনার মতো সময় নেই। তো সরাসরি চলে আসলাম দোকানে। জুতোগুলো পছন্দ করছি কোনটা নেওয়া যায়, এটা ভাবলে ফার্স্টে ভাবলাম নেব, তো ভাবলাম না থাক, এতটা হিল নেওয়া উচিত হবে না, কারণ আমি সবসময় রাফ ইউজের রাফ ইউজ করার জন্য আমি জুতোটা নেব। জুতোগুলো তো পছন্দ সব কটাই হচ্ছে, জুতো আর জামা কাপড় পছন্দ হবে না এটা কখনো হতে পারে? একদম। এই দেখো একের পর এক পা দিয়ে দেখছিলাম, পায়ে তো ঠিকঠাক মনে হচ্ছিল, এটাও দেখলাম, এটাও তো ঠিকঠাক, মানে সবই ঠিকঠাক। তো জুতো কেনাকাটা হয়ে গেছে। এবার ওই সামনে একটা ফুচকাওয়ালা ছিল, তো ফুচকা খাবো বলে চলে আসলাম। তারপরে মেয়ের জন্য নিয়ে নিচ্ছিলাম।